চলে যেতে হবে জেনেও মানুষ ঘর বাঁধে বাঁচার আশায়। দুঃখ পেতে হবে জেনেও সবাই ভালোবাসে ভালোবাসার আশায়। ফিরে যেতে হবে জেনেও মন আশায় থাকে আবার দেখার। সব হারিয়ে গেলেও মন স্বপ্ন দেখে আবারও পাবার। পৃথিবীতে সবাই একা জেনেও মানুষ সারাবেলা দোসর খোঁজে। সময় বয়ে যায় জেনেও সবাই নিজেকে সাজায় স্মৃতির মাঝে। এখানে সুখ বলে কিছু নেই জেনেও মানুষ সুখই খোঁজে আগে পিছে। পৃথিবীর সবই নশ্বর জেনেও মানুষ স্বপ্ন দেখে শুধু মিছে, স্বপ্ন দেখে শুধুই মিছে। আমি রিনিয়া পলাশ, এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন আমার লেখা কবিতা নিয়মের ফাঁদে।